শনিবার সবশেষ দল হিসেবে চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াড ঘোষণা করেছে ভারত। চমক বলতে সিরাজের না থাকা, শামির ফেরা। তবে সেসব পেরিয়ে ভারতীয় গণমাধ্যমে আলোচনায় রোহিত আগারকারের কথোপকথন।
দাঁড়াও।
এখন তো জীবাণুদের থেকে বাঁচালে সারাদিন কে বাঁচাবে? ডেটল বাঁচাবে। ডেটল দেয় জীবাণুর বিরুদ্ধে বারো ঘন্টার সুরক্ষা বলয়। সুরক্ষার বিশ্বাস থাকুক দিনভর।
প্রধান নির্বাচক অজিত আগারকারের সঙ্গে সংবাদ সম্মেলন কক্ষে বসলেন রোহিত শর্মা। সামনে থাকা মাইক্রোফোনটা একটু নামিয়ে রাখলেন ভারতীয় অধিনায়ক। মিডিয়া ম্যানেজার বলছেন সংবাদকর্মীদের প্রস্তুত হতে, অপেক্ষা প্রেস কনফারেন্স শুরুর। তখনই নিচু গলায় আগারকারকে কিছু কথা বলেন রোহিত। তিনি জানতেন না মাইক্রোফোন চালু হয়েছে আরও আগেই। রোহিতের কথাগুলো কৌতূহল বাড়িয়েছে এ কারণেই যে তিনি বলেছেন, এটার পরেই আবার এক দেড় ঘন্টার আরেকটা মিটিং আছে, সচিবের সঙ্গে বসতে হবে কিছু ব্যাপারে আলোচনা করতে, পরিবার ও অন্যান্য কিছু ইস্যু নিয়ে। নিউজিল্যান্ড ও অস্ট্রেলিয়া সিরিজে ভারতের ব্যর্থতার পর দলে শৃঙ্খলা ফেরাতে ও টিম বন্ডিং বাড়াতে সম্প্রতি দশটি নির্দেশনা দিয়েছে ভারতীয় ক্রিকেট বোর্ড। এর মধ্যে আছে ঘরোয়া ক্রিকেট খেলার বাধ্যবাধকতা, সিরিজের সময় ম্যাচে ও অনুশীলনে টিম বাসে থাকাসহ আরও বেশ কিছু বিষয়। তবে বড় ইস্যু হয়ে দাঁড়িয়েছে পরিবারের সঙ্গে সময় কাটানো নিয়ে নির্দেশনা। পঁয়তাল্লিশ দিন বা এর বেশি সময়ের সফর হলে স্ত্রী সন্তানরা সর্বোচ্চ দুই সপ্তাহ থাকতে পারবেন ক্রিকেটারদের সঙ্গে, সেটিও সফরের শুরুতে নয়। দেড় মাসের কম সময়ের সফর হলে পরিবারের সদস্যরা থাকতে পারবেন এক সপ্তাহ। আগারকার বলছেন, এটা শাস্তি নয়।
এটা কোনো স্কুল নয়, আর এসব কোনো শাস্তিও নয়। প্রত্যেক দলেই কিছু নিয়ম থাকে। গত কয়েক মাস ধরে আমরা বিভিন্ন বিষয়ে আলোচনা করেছি, কিভাবে দল হিসেবে আমরা আরও উন্নতি করতে পারি, কিভাবে আরও ঐক্যবদ্ধ হওয়া যায়। ক্রিকেটাররা সকলেই পরিণত, সুপারস্টার এবং আন্তর্জাতিক স্তরে নিজেদের যোগ্যতা প্রমাণ করেছেন। অনেক নিয়ম আগে থেকেই ছিল, সময়ের সঙ্গে সঙ্গে তা আরও পরিমার্জিত হয়েছে।
বিষয়টি নিয়ে প্রশ্ন করা হয়েছিল রোহিত শর্মাকেও। তবে পাল্টা প্রশ্নে ভারতীয় অধিনায়ক জানতে চান, এটা কি বিসিসিআই থেকে আনুষ্ঠানিকভাবে এসেছে? আগে আনুষ্ঠানিকভাবে আসতে দিন। রঞ্জন শান্ত, যমুনা স্পোর্টস।